নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে কাঁচা আম পাওয়া যায়, আর কাঁচা আম দিয়ে বিভিন্ন রকম রান্না আমরা করে থাকি। আজ আমি বানাবো কাঁচা আম দিয়ে পাবদা মাছের রেসিপি। টক মিষ্টি স্বাদের এই রান্নাটি গরমের দিনে খেতে কিন্তু দারুণ লাগে। প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এই রান্নার জন্য আমি আড়াইশো গ্রাম মাছ নিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ছাড়া যে কোনো মাছ ভাজতে গেলে তেল ছিটকায়, এর জন্য যদি একটু কাঁচা তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে তেল ছিটকানোর ভয় থাকে না। লবণ, হলুদ ও তেল মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিট মতো ম্যারিনেশনের জন্য রেখে দেব। এবার একটা ছোটো সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে লম্বা স্লাইস করে কেটে নেব। এবার একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ পোস্ত। প্রথমে একটা শুকনো গুঁড়ো করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। একটা ফ্রাই প্যান গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে ভেজে নেব। একদিক দু থেকে আড়াই মিনিট মতো ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে উল্টে নেব। উল্টে নিয়ে অপর পিঠটাও এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে মাছগুলো তুলে নেব। মাছ ভাজার পর কিছুটা তেল তুলে রেখে বাকি তেলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার কেটে রাখা আমটা দিয়ে দিলাম। লো ফ্লেমে দু মিনিট মতন আমটাকে ভেজে নেব।
এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফ্লেম লোতে রেখে গুঁড়ো মশলার সাথে আম আরও মিনিট খানিক মতো ভেজে নিয়েছি। এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজবো না, নাহলে তিতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি চিনি। আমটা কতটা টক আছে সেই বুঝে চিনিটা দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এই রান্নাটায় খুব বেশি ঝোল থাকবে না, আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝে জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। ফ্লেম হাইতে রেখে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার ফ্লেম লোতে করে চার পাঁচ মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে আরও পাঁচ ছ মিনিট মতো রান্না করে নিয়েছি। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো রেখে দেব। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। নতুন আর একটা রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।